যাদের মাথায় উকুন হয়, মাথায় উকুন হয়, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যাদের মাথায় উকুন হয়, উকুন কোনোভাবে সারাতে পারতেছে না, বিভিন্ন তেল এবং বিভিন্ন মেডিসিন ইউজ করছেন। অনেকের ক্ষেত্রে দেখা গেছে কি এই তেলগুলি ব্যবহার করার কারণে, এই উকুনের ওষুধটা ব্যবহার করার কারণে মাথার চুল চলে যাচ্ছে, এ ধরনের প্রবলেমও কিন্তু হয় ইদানিং আমি দেখতেছি। তাই যাদের মাথার উকুন কোনোভাবে সারাতে পারতেছে না, আমি আজকে একটা গাছের পাতা দেখাবো। এই গাছের পাতাটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার মাথায় যত উকুন আছে সব মরে যাবে, কিন্তু চুলের কোনো ক্ষতি হবে না। মাথার উকুন মরে যাবে ঠিকই, কিন্তু চুলের কোনো ক্ষতি হবে না। দেখেন আমি গাছটা দেখাই, এই দেখেন গাছটা, এটা আপনাদের অত্র এলাকায় বাইট, আমাদের অত্র এলাকায় আর একটু বাইট গাছ নামে চিনে, আমাদের অত্র এলাকায় বাইট গাছ নামে এটা পরিচিত। আপনাদের এলাকায় এটা কি নামে পরিচিত একটু কমেন্টে লিখে যাবেন, অন্যরাও যেন সহজে বুঝতে পারে, চিনতে পারে। এই গাছের পাতা কি করবেন, আপনি পাতা নেবেন, নিয়ে এটা এখনকার যে সিজন, এই সিজনের মধ্যে পোকাগুলি পাতাগুলি এভাবে খেয়ে ফেলে। আপনি কি করবেন, এরকম দুইটা পাতা নেবেন, দুইটা পাতা নিয়ে এটাকে সেচবেন, সেচা পরে আপনি একটা পরিমাণ রস নেবেন, এটার সাথে অল্প একটু পানি দিয়ে আপনি এটা সেচবেন, সেচা আপনি রস নেবেন। ওই রস কি করবেন, আপনার মাথার মধ্যে বিঞ্জি দিয়ে দিয়ে আপনার মাথার মধ্যে দিবেন। দিলে পরে কি হবে, 1 ঘন্টা পরিমাণ রেখে দিবেন, রেখে দেওয়ার পর আপনি ধুয়ে ফেলবেন। এই 1 ঘন্টা যে রেখে দিবেন, এটার যে অ্যাকশন, যে পাওয়ার, এই পাওয়ারে কি হবে, আপনার যে উকুনগুলি আছে এগুলি সম্পূর্ণ মরে যাবে। আপনার একদিন দিলে আপনার সম্পূর্ণ উকুন মরে যাবে। এরপর যদি দেখেন যে না মনে হয় আরো দুই একটা আছে, তাহলে 1-2 দিন বাদে আর একদিন দিবেন। মাত্র 2 দিন দিলে আপনার যত উকুন আছে সব আপনার একদম চিরতরে নির্মূল হয়ে যাবে, কিন্তু আপনার মাথার চুলের কোনো ক্ষতি হবে না, আপনার সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন। যারা আপনার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে দিবেন।